বরের বাড়িতে দাওয়াত খেতে যাওয়ার সময় ব্রিজ ভেঙে মাইক্রোবাস খালে পড়ে যায়। এতে দুই শিশুসহ নয় জন নিহত হয়েছেন। এ ঘটনায় শিশুসহ আরও তিন চার জন নিখোঁজ রয়েছেন। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা ফায়ার সার্ভিসের উপপরিচালক জাহাঙ্গীর আলম।
তো এখানে একটা মাইক্রো ব্রিজ ভেঙে পড়ে গেছে। তাৎক্ষণিক স্থানীয় লোকজন এবং স্থানীয় ফায়ার সার্ভিস তারা উদ্ধার অভিযান চালাইছে। তো ষোলো জন যাত্রী ছিল হায়েস্ট, ওটা একটা গাড়ি। তাৎক্ষণিক সবাইকে উদ্ধার করা হয়েছে। এর ভিতরে নয় জনকে ডেড পাওয়া গেছে, আর বাকি কয়েকজন জীবিত। তো যেহেতু পানি কম, সুতরাং কিছু লোককে আমরা বাঁচাইতে পারছি।
শনিবার দুপুর দুইটার দিকে বরগুনার আমতলী উপজেলার হলদিয়া বাজার এলাকায় এ ঘটনাটি ঘটে। নিহতের স্বজন জানায়, আমতলী শহরে বরের বাড়িতে বৌভাতের দাওয়াত খেতে মাইক্রোবাস যোগে যাওয়ার সময় দুপুর দুইটার দিকে হলদিয়া ও চাওড়া ইউনিয়নের সংযোগ ব্রিজের মাঝামাঝি আসলে ব্রিজটি ভেঙে যায়। এতে মাইক্রোবাস যাত্রীসহ খালে পড়ে যায়। এ ঘটনায় মাইক্রোবাস ও অটোরিকশার দশ যাত্রীকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। এ ঘটনায় এলাকা জুড়ে বইছে শোকের মাতন।
আপন স্বাস্থ্য ভাইয়ের মেয়ে কালকে তুললে আনছে, আনার পরে আজকে আমাদের বাড়ির দিয়ে মেয়ের পক্ষ দিয়ে সত্তর জন যাইবে খাইতে। তারা সাড়ে বারোটার সময় গাড়িটা ছাড়িয়ে আসছে। আসার পরে পৌনে একটার সময় এই জায়গায় দুর্ঘটনা ঘটছে। তাই নয় জন মারা গেছে, এগারো এগারো জন জীবিত পাইছে।
পচলার কারণে মানুষগুলো আজকে মৃত্যুর শয্যায়। এখানে আমি দোষ দেবো জনপ্রতিনিধি এবং সরকারি যারা আছে তাদেরকে আমি দোষ দেবো, আমি জনগণ হিসাবে।
ঘটনার পরপর ঘটনাস্থল পরিদর্শন করেন বরগুনা এক আসনের সংসদ সদস্য গোলাম সারোয়ার টুকু ও বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় ব্রিজ নির্মাণে কোনো অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তারা।
উদ্ধার কাজ তদারকি করছি, তৎপরতা চালাচ্ছি যাতে এই মরদেহগুলো সব উদ্ধার হয়, গাড়িটা উদ্ধার হয় এবং এগুলো শেষ হওয়ার পরে আমরা তদন্ত করব, দেখব যে এখানে নির্মাণ কাজে কোনো ত্রুটি আছে কিনা, ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো ব্যর্থতা ছিল কিনা, অথবা যে প্রতিষ্ঠান থেকে এটা বাস্তবায়িত হয়েছে সেটা কোন প্রতিষ্ঠান আমি এখনো তা জানি না, জেলা পরিষদ নাকি উপজেলা পরিষদ নাকি এলজিডি। এলজিডি তো হয়ে থাকলে কোন আমলে এই ব্রিজটা হয়েছে, এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা বাতিল ঘোষণা করেছে কিনা, বা যে ড্রাইভার এখানে চালাতে এসেছে চালিয়েছে তার কোনো ব্যর্থতা ছিল কিনা, এগুলো তদন্ত করে দেখা হবে এবং দৃষ্টান্তমূলক বিচার হবে।
এটা আসলে অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক আজকের এই এই দুর্ঘটনাটি। এবং আমি বলবো যে আজকে যারা এই দুর্ঘটনা যারা প্রাণ হারিয়েছেন, যারা নিহত হয়েছেন, আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জ্ঞাপন করছি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই এই ঘটনার এই দুর্ঘটনার কেন ঘটলো এবং এই ব্রিজটা যে ঝুঁকিপূর্ণ ছিল, এটা আমরা একটা তদন্ত কমিটি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তদন্ত কমিটি ইমিডিয়েট আমরা করব, যাতে তারা দ্রুততম সময়ের মধ্যে তারা তদন্ত করে রিপোর্ট দিবে।
বরগুনা ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক জাহাঙ্গীর আলম বলেন, খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা মিলে মোট উনিশ জনকে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে দশ জন জীবিত আছে, বাকি নয় জনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে।